হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি পদার্থের অবস্থা ও চাপ। physics বইয়ের এই অধ্যায়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রতি বছর এসএসসি পরীক্ষায় এই অধ্যায় থেকে একটা করে সৃজনশীল আসবেই। আমরা জানি পদার্থের অবস্থা চার প্রকার, সরি আমরা জানি তিন প্রকার, সেটা হচ্ছে কঠিন, তরল, বায়বীয়। পদার্থের আরেকটা অবস্থান হচ্ছে সেটা হচ্ছে প্লাজমা। তো ওটা নিয়ে আলোচনা করব না, আমরা আলোচনা করব আজকের টপিক হচ্ছে চাপ। তো চাপের আরেকটা নাম হচ্ছে প্রেসার, PRESSURE। তো চাপকে প্রেসারও বলা হয়, মানে কোনো কিছুর উপর আমরা চাপ দিলে সেটা কি সংকুচিত হয় অথবা প্রসারিত হয়। তো চাপটা আমরা কোনো নির্দিষ্ট বস্তুর উপরে দিই, যেমন দেখো একটা নির্দিষ্ট এরিয়া, এই এরিয়ার উপর যদি আমরা চাপ প্রয়োগ করি তো এরিয়াটা হয় সংকুচিত হবে, নয় ফুটা হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো এখানে আরেকটা দেখো, এটা একটা মনে করো কাঠ, ঠিক আছে। এই কাঠের উপরে যদি আমরা এইরকম একটা বস্তু দেই যার ক্ষেত্রফলটা হচ্ছে বড়, যে দেখো এই বস্তুটার ক্ষেত্রফলটা কিন্তু বড় আর এই বস্তুর ক্ষেত্রফলটা হচ্ছে ছোট। তো আমরা এই বড় ক্ষেত্রফলের উপর যদি সমান নিউটন, মনে করো এখানে আমরা 10 নিউটন বল প্রয়োগ করতেছি, ঠিক আছে, 10 নিউটন বল, আর এখানেও 10 নিউটন বল প্রয়োগ করতেছি। তো সমান বল প্রয়োগ করার ফলে কোন বস্তুটা এই কাঠটাকে ফুটা করতে পারে বা এই কাঠটার ভিতরে ঢুকতে পারে। তো দেখো এই বস্তুটার ক্ষেত্রফল অনেক বড়, তো আমরা জানি যে এই বস্তুটাকে যদি আমরা বল প্রয়োগ করি অনেক বেশি বল প্রয়োগ করতে হবে, আর একটা খিলকে বা একটা পেরেককে যদি আমরা সামান্য বল প্রয়োগ করি সেটা যে কোনো একটা বস্তুকে ফুটা করে দিতে পারে। তো চাপের সাথে ক্ষেত্রফলের একটা সম্পর্ক চলে আসতেছে, সেই সম্পর্কটা হচ্ছে যে প্রেসার হচ্ছে ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ চাপ হচ্ছে ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। অন্যভাবে চাপ হচ্ছে বলের সমানুপাতিক, অর্থাৎ প্রেসার প্রফেশনাল টু বল। তো আমরা এখান থেকে চাপের একটা সংজ্ঞা লিখতে পারি। সংজ্ঞাটা হচ্ছে একক ক্ষেত্রফলের উপর, একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল। তো আমরা যদি এই দুইটা সমীকরণকে যদি সমাধান করার চেষ্টা করি তখন আমরা চাপ সমান পাই, সেটা হচ্ছে F/A, তার মানে একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকেই কিন্তু চাপ বলে, সেটা আমরা ভালোভাবে বুঝতে পারলাম। তো দেখো এখান থেকে যদি কোনো বস্তুর চাপ আমরা বৃদ্ধি করি তাহলে এই বস্তুর ক্ষেত্রফল কি হচ্ছে, হ্রাস পায়। এখান থেকে আমরা লক্ষ্য করো যে এই বস্তুর চাপ কিন্তু অনেক বেশি, এই বস্তুর চাপ বেশি আর এই বস্তুর প্রেসার কম। কেন প্রেসার কম? কারণ এই বস্তুর ক্ষেত্রফলটা বেশি আর এই বস্তুর ক্ষেত্রফলটা হচ্ছে কম। যার ক্ষেত্রফল কম তার প্রেসার বেশি। আমরা সূত্র থেকেও বুঝতে পারি যে চাপ আর ক্ষেত্রফল হচ্ছে ব্যস্তানুপাতিক আর চাপ বলের সাথে সমানুপাতিক। কোনো বস্তুতে বল বৃদ্ধি করলে কিন্তু চাপ বৃদ্ধি পায়। এখন দেখো আমরা যদি এই দুইটা বস্তুর 10 নিউটনের বদলে যদি আমরা 20 নিউটন বল প্রয়োগ করি, 20 নিউটন বল প্রয়োগ করি, তো এই বস্তুটাতে 20 নিউটন বল প্রয়োগ করব, এটাতেও 20 নিউটন বল প্রয়োগ করব। এখানে প্রেসার বৃদ্ধি পাবে, এখানেও প্রেসার বৃদ্ধি পাবে, এখানেও প্রেসার বৃদ্ধি পাবে, কিন্তু এর তুলনায় এর প্রেসার সেই রকম বৃদ্ধি পাবে না, এর প্রেসার এটার চেয়ে কম হবে, কারণ এখানে ক্ষেত্রফলটা কম আর ক্ষেত্রফল কি বেশি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা চাপ সম্পর্কে বিস্তারিত জানতে পারছো। তো আমরা চাপের একক এবং মাত্রা সম্পর্কে এখন ধারণা নেব। চাপকে কি লেখা যায়? পি সমান লেখা যায় এফ বাই এ, ঠিক আছে। এফ হচ্ছে কি, এখানে এফ হচ্ছে বল, এফ হচ্ছে কি বল, আর এ হচ্ছে কি ক্ষেত্রফল, এ হচ্ছে ক্ষেত্রফল, ঠিক আছে। তো আমরা বলের একক কি জানি? সেটা হচ্ছে নিউটন, আর ক্ষেত্রফলের একক কি মিটার স্কয়ার, ঠিক আছে। তো আমরা যদি এটা বসাই, বলের একক নিউটন, সেটা হচ্ছে এন, আর ক্ষেত্রফলের একক হচ্ছে মিটার স্কয়ার। তাহলে এখান থেকে দাঁড়ায় যে নিউটন মিটার স্কয়ার, তার মানে চাপের একক একটা হইলো, সেটা হচ্ছে নিউটন মিটার স্কয়ার। তো এই নিউটন মিটার স্কয়ারকে আমরা সংক্ষেপে প্যাসকেল বলতে পারি, কারণ বিজ্ঞানী এই চাপের সূত্র আবিষ্কার করার কারণে তার নামের সঙ্গে এককের নাম রাখা হয়েছে। বিজ্ঞানী প্যাসকেলের নাম অনুসারে তার এককও প্যাসকেল দেওয়া হয়েছে। এখন আমরা যদি মাত্রা সমীকরণ নির্ণয় করতে চাই, তো চাপের মাত্রা সমীকরণ কিভাবে নির্ণয় করব? সেটা হচ্ছে মাত্রা, আর এটা হচ্ছে একক, ঠিক আছে, এটা হচ্ছে একক। তো মাত্রা কিভাবে আমরা নির্ণয় করতে পারি? তো আমরা জানি পি সমান লেখা যায় এফ ডিভাইডেড বাই এ। তো এফ মানে কি? নিউটন, ঠিক আছে, নিউটন, আর এ হচ্ছে ক্ষেত্রফল, যার একক হচ্ছে মিটার স্কয়ার। তো আমরা কি জানি যে বলতো বলের একক নিউটন, নিউটনের মাত্রা কি M L T inverse 2, ঠিক আছে। তো আমরা এখান থেকে লিখতে পারি যে M L T inverse 2, এবং মিটারের মাত্রা কি জানি আমরা? মিটারের মাত্রা জানি আমরা এল, ঠিক আছে। এখানে আমরা লিখলাম এল। তো এল এর উপর কি আছে? স্কয়ার, আমরা এখানে স্কয়ার দিলাম। তো এখান থেকে কি দেখো, এখানে একটা এল আছে আর এখানে দুইটা এল আছে, তাহলে কাটাকাটি করলে এখানে একটা এল থাকে। সেটা যদি উপরে চলে যায় তখন হয় এম এল ইনভার্স 1 আর টি ইনভার্স 2। অতএব চাপের মাত্রা হচ্ছে M L inverse 1 T inverse 2। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। তো চাপের আরো কিছু বিভিন্ন একক আছে, যেমন বায়ুমণ্ডলীয় চাপ, বায়ুমণ্ডল চাপকে ATM বলা হয়। আমরা এক বায়ুমণ্ডলীয় চাপ সমান লিখতে পারি 101325 প্যাসকেল, অর্থাৎ এক ATM চাপ, অর্থাৎ ATM বলতে অ্যাটমসফিয়ার প্রেসার সমান বলা যায় 101325 প্যাসকেল, বা এটাকে বলা যায় নিউটন মিটার স্কয়ার। তো এখন আমরা এই চাপ সংক্রান্ত একটা ম্যাথে চলে যাই। তো লক্ষ্য করো এখানে যে ধরা যাক তোমার ভর হচ্ছে 50 কেজি, আমার ভর ধরো আমি এখানে একটা মানুষ, ঠিক আছে, আমি এখানে একটা মানুষ, আমার ভর কত? আমার ভর হচ্ছে 50 কেজি, ধরলাম আমার ভর হচ্ছে 50 কেজি। তো তোমার শরীরের এক পাশের ক্ষেত্রফল, আচ্ছা আমার শরীরের, এটা হচ্ছে আমার শরীর, এই শরীরের ক্ষেত্রফলটা হচ্ছে আমার, সেটাকে এ দ্বারা প্রকাশ করা যায়, ক্ষেত্রফল হচ্ছে 0.5 মিটার স্কোয়ার, এবং আমার পায়ের তলার ক্ষেত্রফল হচ্ছে 0.03 মিটার স্কোয়ার। তো আমার যে পাটা আছে, এই পায়ের তলার ক্ষেত্রফল হচ্ছে তোমার, সেটা হচ্ছে A2 দিলাম, ঠিক আছে, ক্ষেত্রফল হচ্ছে 0.03 মিটার স্কোয়ার। এখন বলা আছে তুমি চিত হয়ে শুয়ে থাকলে মেঝেতে কত চাপ প্রয়োগ করবে এবং দাঁড়িয়ে থাকলে মেঝেতে কত চাপ প্রয়োগ করবে। তো তুমি চিন্তা করো, আমি যখন শুয়ে থাকবো, ঠিক আছে, আমি যখন শুয়ে থাকবো, ঠিক আছে, আমি যখন শুয়ে থাকবো তখন আমি মেঝেতে এই রকম করে চাপ প্রয়োগ করব, অর্থাৎ এই পাশ থেকে চাপ প্রয়োগ করব, এবং এখানে আমার ক্ষেত্রফলটা কত, এখানে আমার ক্ষেত্রফলটা বেশি, যেটা হচ্ছে 0.5 মিটার স্কোয়ার, ঠিক আছে। আর যখন আমি মেঝেতে দাঁড়ায় থাকি তখন আমার ক্ষেত্রফলটা শুধু এতটুক জায়গাতে থাকে, তার মানে আমার ক্ষেত্রফলটা এখানে কমে যায়, অনেক বেশি কমে যায়। তো আমরা কি জানি, আমরা এই প্রেশারের সূত্র থেকে জানি যে F সমান A, তার মানে যেখানে ক্ষেত্রফল বৃদ্ধি পায় সেখানে চাপ কমে যায়, এবং যেখানে ক্ষেত্রফল কমে যায় অর্থাৎ ক্ষেত্রফল যেখানে কমে যায় সেখানে চাপ বৃদ্ধি পায়। এই সম্পর্কটা আমরা ভালোভাবেই দেখে আসছি। তো এখান থেকে আমরা কি বলতে পারি যে দাঁড়িয়ে থাকলে বেশি চাপ প্রয়োগ হবে নাকি শুয়ে থাকলে? আমরা এখান থেকে নির্ণয় করতে পারি যে শুয়ে থাকলে, যে শুয়ে থাকলে, শুয়ে থাকলে, শুয়ে থাকলে চাপ কি ধরলাম, সেটা হচ্ছে P1, আর ভরের তো কোনো পরিবর্তন নেই, তো ভর সমান, ঠিক আছে। যেহেতু ভর সমান আমরা এখান থেকে F বাইর করে নিতে পারি। F সমান আমরা কি জানি mg। তো M হচ্ছে তোমার এখানে হচ্ছে 50 আর জি এর মান হচ্ছে 9.8। তো 50 আর 9.8 গুণ করলে আমরা কার মান পাই, F এর মান পাই। তো আমরা এখানে লিখি যে 50 ইন্টু 9.8, আর এটাকে কি দ্বারা ভাগ করতে হবে, আমরা শুয়ে থাকলে আমাদের ক্ষেত্রফল হচ্ছে 0.5, অর্থাৎ 0.5 দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে আমরা শুয়ে থাকা অবস্থায় প্রেশার বাইর করতে পারবো। এটাকে ভাগ করলে হয় 980 প্যাসকেল, ঠিক আছে। তার মানে শুয়ে থাকলে আমরা মেঝেতে 980 প্যাসকেল চাপ প্রয়োগ করি, ঠিক আছে। আর যদি আমরা দাঁড়িয়ে থাকি, ঠিক আছে, দাঁড়িয়ে থাকলে ধরলাম আমরা চাপ 2, ঠিক আছে। তো ভর তো একই, অর্থাৎ বল তো একই, বল হচ্ছে তোমার 50 ইন্টু 9.8, আর ক্ষেত্রফলটা কি কমে যাবে, সেটা হচ্ছে তোমার 0.03, ঠিক আছে।
তো এখানে আমরা দাঁড়াবে, যদি এটাকে যদি আমরা ভাগ করি তো এটার অ্যান্সার আছে 16,333, হ্যাঁ, প্যাসকেল। তো লক্ষ্য করো, শুয়ে থাকলে আমাদের চাপ হয় শুধুমাত্র 980 প্যাসকেল, আর যদি আমরা দাঁড়িয়ে থাকি সেখানে আমাদের চাপ হয় 16,333 প্যাসকেল, অর্থাৎ অনেক বেশি। এখান থেকে আমরা বুঝতে পারি যে কোনো বস্তুর ক্ষেত্রফল যদি কম হয় তার মানে চাপ বেশি হবে, আর যদি কোনো বস্তুর ক্ষেত্রফল বেশি হয় সেখানে চাপ কমে যাবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমাদের চাপ সংক্রান্ত আর কোনো ডাউট নাই। আমরা পরবর্তী ক্লাসে ঘনত্ব নিয়ে আলোচনা করব। তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে তোমরা ক্লাসটা বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো।